হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বড় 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 চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে হচ্ছে ইনকু কোম্পানি একটা হচ্ছে প্যাকেজ দেখানোর চেষ্টা করব এর হচ্ছে 165 পিসের একটা টুল সেট এটার সাথে আপনি একটা ব্যাটারি চার্জ ড্রিল মেশিন পাবে যেটা হচ্ছে আপনার হচ্ছে স্টিল চক কি সরবরাহ করা হইছে এর মধ্যে আপনার হচ্ছে এটা এই ডিলটা দিয়ে কাট ওয়াল এক হচ্ছে লোহা তিনটা জিনিস ঠিক করতে পারবেন প্লাস স্কুল লাগাতে পারবেন খুলতে পারবেন এছাড়াও যাবতীয় আপনি যে টুকিটাকে টুলস গুলো ব্যবহার করে থাকেন যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে অথবা নিজে বাসার জন্য যারা নিতে যাচ্ছে এই ধরনের টুলগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত নিজেদের প্রয়োজন হয় এই টুলগুলো এটার সাথে দেওয়া আছে যেমন আপনার স্ক্রু ড্রাইভার দেওয়া আছে কম্বিনেশন প্লাস নোট প্লাস হাতুরি হ্যাকসো কেসি আপনার মেজারিং সেট এন্টি কাটার ডিল বিট ব্রেঞ্চ সকেট এটার সাথে দেওয়া আছে টোটালি একশো পঁয়ষট্টি পিসের সেট এটা এটা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন দাম হবে নয় এক টাকা এটা হচ্ছে বর্তমান দাম নিচে দাম বাড়তেও পারে কমতেও পারে এটা হচ্ছে সুপার ইনকো ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের আমাদের সকল লোকেশনটা আপনাকে জানেন যে পাস হয়েছে আমাদের সব হচ্ছে ঢাকা বুড়িশানা ঢাকা গুলিস্তানের কমপ্লেক্স মার্কেট অনেকে এটাকে মার্কেট বলেন আন্ডারগ্রাউন্ডে এসে যে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গুল্লি কোনটা অফিসের গুলি আটাই হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার বন্ধ হচ্ছে শুক্রবার আপনারা অনলাইনে এবং সরাসরি শপে এসে দুভাবে নিতে পারেন তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে নবপুর মার্ক ডট কম আমাদের ওয়েবসাইট থেকেও ছেড়ে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন

এটা হচ্ছে যারা হচ্ছে বাইকের মোবাইল মোবাইল চেঞ্জ করেন বা সাইকেলে আপনারা হচ্ছে না নাটুন্ড করেন তাদের জন্য এটা হচ্ছে এটা আছে এই ধরনের স্কুলে বিট পাবেন অনেকগুলো এই স্কুলে বিট পাবেন এগুলো এই যে এটা পেট এটা হচ্ছে আপনার মোবাইল ল্যাপটপ খোলার জন্য আর এগুলো হচ্ছে আপনার বড় বড় স্কুল খোলার জন্য

এ হচ্ছে ইন্ডিকাটার একটা ইন্ডিকাটার কবেন এটার সাথে ইন্ডিকাটার দেওয়া আছে একটা তাছাড়া একটা কেজি দেওয়া আছে একটা কেঁচি কবেন উন্নত মানের কেজি দেওয়া আছে আর দুটো হচ্ছে স্ক্রু ড্রাইভে দেওয়া আছে একটা ফ্ল্যাট একটা স্টার এছাড়া আপনার হচ্ছে সকেট কানেক্ট করার জন্য সকেট কানেক্টর দেওয়া আছে এই সকেট কানেক্ট সকেট গুলো করার জন্য এবং একটা সকেট কানেক্টর দেওয়া আছে একটা হেক্সো ফ্রেম দাবে ভালো মানের একটা হেক্সো ফ্রেম দেওয়া আছে আর তাছাড়া আপনি ম্যানুয়াল গাইড পাবেন আপনার এখানে আপনার হচ্ছে রয়্যাল প্লাগ এবং বিভিন্ন স্ক্রু দেওয়া আছে যাবতীয় আপনার বাসাবাসী যা লাগে বা আপনার ইন্ডাস্ট্রি কাজের জন্য যা লাগে সবকিছু দেওয়া আছে একটা এলিংকে সেট পাবেন